বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক ধর্মীয় স্বাধীনতা কমিশনার জনি মোর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এই পরিস্থিতিকে শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য নয়, বরং পুরো বাংলাদেশের জন্য অস্তিত্ব সংকট হিসেবে বর্ণনা করেছেন। মোর মার্কিন
20 জানুয়ারির দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদী সরকার। তাই শত অস্থিরতার মধ্যেও শেখ হাসিনা ইস্যুতে একেবারেই চুপচাপ প্রতিবেশী রাষ্ট্র ভারত। এক মাসের মাথায় কি তবে বড় কোনো ধাক্কা আসতে চলেছে? বাংলাদেশকে এবার কোন মরণ কামড় দিতে চলেছে?
বন্ধুরা, আওয়ামী লীগের জন্য একটা খুশির খবর। খুশির খবর এক্স্যাক্টলি এই মুহূর্তে আসবে কিনা সেটা আমরা পরে আলোচনা করছি, বাট যেই খবরটা এসেছে সেটা ভেরি ইম্পর্টেন্ট গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রেও এবং স্পেসিফিক্যালি আওয়ামী লীগের যে বাংলাদেশের পলিটিক্স আছে সেটার উপর। আমরা দেখেছি।
জামাতের আমির লন্ডনে গেলেন, তারেক রহমান তার সঙ্গে সাক্ষাৎ করেননি। বিএনপির সঙ্গে কি জামাতের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, দূরত্ব তৈরি হয়ে গেছে নিঃসন্দেহে।
এই দূরত্বটা কতটা প্রকট?
এই দূরত্বটা আরো বাড়বে এবং ভবিষ্যতে আরো প্রকট হয়ে যাবে, অর্থাৎ সরকার যত শক্তিশালী হবে।
এবার কি তাহলে হঠাৎ করে ক্ষমতা ছেড়ে দিবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার থেকে আমি আপনাদের এমন কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
20 জানুয়ারির দিকে তাকিয়ে অপেক্ষার প্রহর গুনে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদী সরকার। তাই শত অস্থিরতার মধ্যেও শেখ হাসিনা ইস্যুতে একেবারেই চুপচাপ প্রতিবেশী রাষ্ট্র ভারত। এক মাসের মাথায় কি তবে বড় কোনো ধাক্কা আসতে চলেছে? বাংলাদেশকে এবার কোন মরণ কামড় দিতে চলেছে ভারত? আর কেনই বা 20 জানুয়ারিকেই বেছে নেওয়া হয়েছে? এমন বিভিন্ন প্রশ্ন ঘুরছে অধিকাংশ মহলে। রাজনৈতিক পালাবদলের জেরে একেবারে তলানিতে এসে ঠেকেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। কখনো সাম্প্রদায়িক দাঙ্গা, কখনো সীমান্তে হত্যা, এত কিছুর পরেও শেখ হাসিনাকে নিয়ে কোন রকম কোন প্রতিবেশী এই রাষ্ট্র। আগামী 20 জানুয়ারি দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ক্ষমতা গ্রহণের সাথেই ঘুরে যেতে পারে শেখ হাসিনার ভাগ্যের চাকা। প্রহর গুনছে ভারত সরকার। জানা গেছে, জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনাকে নিয়ে পাকাপোক্ত সিদ্ধান্ত দেবে ভারত। কূটনৈতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন শুরু থেকেই বাংলাদেশ সরব এবং সক্রিয় ছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা স্পষ্টভাবে জানিয়েছিলেন, বাইডেন প্রশাসন বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে শেখ হাসিনা সরকারের শেষ কয়েক বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন ছিল। গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ না জানানো, র্যাবের উপর নিষেধাজ্ঞা এবং ভিসা নিষেধাজ্ঞা ব্যবস্থা চালুর নজির সৃষ্টি হয়েছে। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সমর্থনও জানিয়ে এসেছে।
গত 5 আগস্ট গণ অভ্যুত্থান ভারতে যান শেখ হাসিনা। গণহত্যার অভিযোগে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তবে শেখ হাসিনা দেশে ফেরত পাঠানোর ব্যাপারে এখনো পর্যন্ত কোনো মতামত জানায়নি ভারত সরকার। ধারণা
welcome to রিমোনাইজ। বন্ধুরা, আওয়ামী লীগের জন্য একটা খুশির খবর। খুশির খবর এক্স্যাক্টলি এই মুহূর্তে আসবে কিনা সেটা আমরা পরে আলোচনা করছি, বাট যেই খবরটা এসেছে সেটা ভেরি ইম্পর্টেন্ট গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রেও এবং স্পেসিফিক্যালি আওয়ামী লীগের যে বাংলাদেশের পলিটিক্স আছে সেটার উপর। আমরা দেখেছি ইউএস এর ইলেকশনে ডোনাল্ড ট্রাম্প জিতেছে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যে ইউনূসের সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে অহি নকুল সম্পর্ক। অ্যাকচুয়ালি ইউনূস একটা দালাল, আমেরিকার একটা স্টুজ, আমেরিকা স্পেসিফিক বলাটা ভুল হবে, আমেরিকার একটা পলিটিক্যাল পার্টি, তার নাম হচ্ছে ডেমোক্রেট পার্টি, যেই পার্টিকে প্রতিনিধিত্ব করছে জো বাইডেন, ক্লিন্টন এরা। তো এই পার্টির হচ্ছে একটা স্টুজ হচ্ছে মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস জিহাদি, তার কাঠপুতুল। এই কাঠপুতুল এখন বাংলাদেশে এসে যা খুশি তাই করছে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে এই কাঠপুতুলের একটা অহিনকুলের সম্পর্ক রয়েছে। আমরা প্রথম থেকেই সেটা বলে আসছি। ইউনূস কি করেছে, ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য কত টাকা ডোনেট করেছে, বাংলাদেশের গরিব মানুষের টাকা শোষণ করে, প্রত্যেকটা বিষয় দেখিয়েছি। এখন ডোনাল্ড ট্রাম্প যখন তার ক্যাবিনেটটাকে বাঁচতে যাচ্ছে, তার আশেপাশে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো আছে সেগুলোকে যখন বাঁচতে যাচ্ছে, সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প কিছু চমক নিয়ে এসেছে। কি কি চমক নিয়ে এসেছে? এমন কিছু ব্যক্তিত্বদের যেখানে ঢুকিয়েছে যেই ব্যক্তিত্বগুলো সম্পূর্ণরূপে ভারতের সাথে যুক্ত, ভারতের সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। প্রথম দিকে আমরা দেখেছি তুলসী গ্যাবার্ড নামে যে মহিলা আছে, যিনি ইসকনের একজন ভক্ত, তুলসী গ্যাবার্ড, তাকে সর্বপ্রথম ডাইরেক্টর করা হয়, ডাইরেক্টর অফ ন্যাশনাল ইনভেস্টিগেশন। এরপরে আজকে আমেরিকার FBI director করা হলো কাকে? কাশ প্যাটেলকে। কাশ প্যাটেল অথবা কাশ্যপ প্যাটেল, তাকে আমেরিকার FBI এর ডাইরেক্ট করা হলো এবং এই নিউজটা কালকে প্রকাশিত হয়েছে এবং আজকে খবরের দুনিয়াতে এটাই মোস্ট ইম্পর্টেন্ট নিউজ। এখন প্রশ্ন, কাশ প্যাটেল ইলেক্টেড হয়ে গেল, এটার সাথে আওয়ামী লীগের ভালো খবর কিভাবে হয় বা শেখ হাসিনার ফিরে যাওয়ার কি ধরনের একটা লিঙ্ক স্থাপন হয়? লিঙ্ক স্থাপন হয় বন্ধুরা। যদিও একটা কথা প্রথমেই বলে দিই, এই 50 দিন বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ একটা দিন যাবে, একদম ক্লিয়ার কাট কথা বলছি আমি। এই 50 দিন মোহাম্মদ ইউনূস এবং তার যে জিহাদি পুলাপানগুলো আছে, তার জেহাদি পুলাপানগুলা যা খুশি তাই করার চেষ্টা করবে, হিন্দুদের উপর নির্মম অত্যাচার করবে। এর ভিতরে বিরাট ষড়যন্ত্র আছে, সেটা আমরা আলোচনা করব পরবর্তীকালে। তো কাশ প্যাটেল আসার সাথে সাথে কি সুবিধা হবে? এটা আসার সাথে সাথে ক্যাবিনেট, যে আমেরিকার প্রেসিডেন্টের যে ক্যাবিনেট আছে বা উল্লেখযোগ্য যে ইনস্টিটিউশন গুলো আছে, সেগুলো ভারতীয়দের অথবা হিন্দু ধর্মে বিশ্বাসী লোকদের দবদবাটা বেড়ে গেল।
এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে যেখানে ভারতের প্রধানমন্ত্রীর একটা পার্সোনাল একটা ইন্টিমেট রিলেশন আছে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, একইভাবে এই যে লোকগুলো যে রয়েছে, যার নাম হচ্ছে কাশ প্যাটেল অথবা গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড, এদের সাথেও ভারতের খুবই ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। তুলসী গ্যাবার্ডকে সবার প্রথমত বানানো হলো ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স। আমাদের বুঝতে হবে ডাইরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স কে। এটা বোঝার আগে আমাদের দেখতে হবে বাংলাদেশে যে 5ই আগস্টে যে ষড়যন্ত্রটা হলো, যার ফলে শেখ হাসিনা বাধ্য হলো ভারতে গিয়ে আশ্রয় নিতে, এটার জন্য কারা দায়ী ছিল? এটার জন্য দায়ী ছিল মেনলি হচ্ছে সিআইএ, ঠিক আছে, Chief Intelligence Agency of America, এটার নাম হচ্ছে সিআইএ। এই সিআইএ সারা বিশ্বে একই ধরনের কাজ করে, সরকার পরিবর্তনের কাজ করে। এবং বাংলাদেশে সিআইএ এই কাজটা করেছিল বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কথায়, ঠিক আছে। এখন তুলসী গ্যাবার্ড যখন ডাইরেক্টর অফ ন্যাশনাল ইনভেস্টিগেশন হলো, ডাইরেক্টর অফ ন্যাশনাল ইনভেস্টিগেশনের কাজ কি? ইনি ট্রাম্পকে অর্থাৎ প্রেসিডেন্টকে ডাইরেক্টলি সিকিউরিটি রিলেটেড যে অ্যাডভাইস গুলো আছে সেগুলো ডাইরেক্টলি দেবে। কি ধরনের সিকিউরিটি? এক্সটার্নাল সিকিউরিটি বা ইন্টারনাল সিকিউরিটি, দুই ধরনের অ্যাডভাইসই তুলসী গ্যাবার্ড ট্রাম্পকে দেবে। এবং তুলসী গ্যাবার্ড যে জায়গাটায় বসে আছে, ডাইরেক্টর অফ ন্যাশনাল ইনভেস্টিগেশন, তাকে আমেরিকার সিআইএ থেকে শুরু করে যত ইনস্টিটিউশন আছে ইন্টেলিজেন্সের বা গোয়েন্দা যে ইনস্টিটিউশন গুলো আছে, সবাই তুলসী গ্যাবার্ডকে ইনফরমেশন দিতে হবে যে তারা কোথায় কোন ডিসিশনটা নিতে যাচ্ছে। এবং বাইডেন প্রশাসন আসার সাথে সাথে আমরা দেখেছি ভারতের বিরুদ্ধে অনেকগুলো তারা স্টেপ নেয়। খালিস্তানি যে বিভিন্ন টেররিস্ট সংস্থাগুলো আছে খালিস্তানিদেরকে প্রমোট করছে, তাদেরকে হচ্ছে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন প্রথমে ভারতের বিরুদ্ধে লেলিয়ে দেয়। তারপরে মণিপুরে একটা ঘটনা ঘটায়, আমরা সবাই দেখছি মণিপুর এখনো জ্বলছে, এটার জন্য সিআইএ এর একটা বিশাল হাত আছে। তখনও যদি দেখে ভারতকে কন্ট্রোল করতে পারছে না, তখন যখন দেখলো, তারপরে ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে ক্যাপচার করে ভারতকে চাপে রাখার জন্য। এবং এইগুলো বাইডেনের নির্দেশে, ডিপ স্টেটের নির্দেশে এগুলো করে, ঠিক আছে। এবং এখন তুলসী গ্যাবার্ড যখন এসে গেল, তুলসী গ্যাবার্ডকে প্রথম থেকেই বলা হয় সে ভারত হিতেশী। তিনি ভারতবর্ষে এসেছে, নরেন্দ্র মোদীকে পার্সোনাল গিফট দিয়েছে, নরেন্দ্র মোদীও তাকে পার্সোনাল গিফট দিয়েছে, এতটা ক্লোজ রিলেশন নরেন্দ্র মোদীর সাথে। তো সিআইএ এই ধরনের বিষয় থেকে একটু দূরে থাকবে। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়গুলো পছন্দ করবেন এবং তার সাথে তুলসী গ্যাবার্ড তো আছে আমাদের নিজের লোক, হিন্দু তিনি, ভারতীয় না, but she is a Hindu এবং সে ইসকনের একজন প্রাউড মেম্বার। তো এটা একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট, যেখানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে কাছের লোক হয়ে গেছে Tulsi Gabbard, she is a Hindu, সে একজন হিন্দু রিলিজনে বিলিভ করে এবং ভারতের সাথে তার খুবই একটা ভালো সম্পর্ক রয়েছে। এবং দ্বিতীয় শখ সবচেয়ে বেশি বাংলাদেশের এই জিহাদি তত্ত্বটা পেয়েছে আজকে, সেটা হচ্ছে আমাদের কাশ প্যাটেল। কাশ প্যাটেল নিয়ে চাপটা কেন? কাশ প্যাটেলকে নিয়ে চাপ এই কারণের জন্য, বাংলাদেশের এই জিহাদিদের যে উস্কানি দেয়, বহু উস্কানি দেওয়া পাবলিক এরা বসে আছে আমেরিকাতে, রিফিউজি হিসেবে বসে আছে আমেরিকাতে। আমি বলছি কারা কারা আছে।
এনায়েত হোসেন নামে বাংলাদেশের একজন সংবাদদাতা আছে, তিনি মূলত হচ্ছে ভুয়ো নিউজ জেনারেলি করে এবং বাংলাদেশি মানুষদের বেশি পরিমাণে যাতে গন্ডগোল করে সেটার জন্য ইনসাইট করে বা প্ররোচিত করে। এই ইলিয়াস হোসেন টাইপের লোকগুলো যা আছে এরা বাংলাদেশে গিয়ে বসে আছে। এফবিআই এর কাজ কি? এফবিআই মানে হচ্ছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন। আমেরিকার ভিতরে যত ইন্টারনাল বিষয়গুলো আছে সব ইনার আন্ডারে এখন থাকবে। Is the chief of FBI. FBI এর পাওয়ার কি আছে? এফবিআই শুধুমাত্র ইনভেস্টিগেশন করে না যে একটা দেশের ভিতরে, আমেরিকার ভিতরে কি ধরনের চক্রান্ত হচ্ছে না হচ্ছে, একই সাথে এফবিআই এর পাওয়ার আছে অ্যারেস্ট করার জন্য। তো এই জায়গাটায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে, ঠিক আছে? তো আমেরিকাতে বসে বাংলাদেশের অনেক রিপোর্টার আছে যারা হচ্ছে আজে বাজে কথা দিয়ে প্ররোচনা করার চেষ্টা করছে। তো সেই জায়গায় একটা কোনো কিছু জায়গা চলে আসতে পারে, ঠিক আছে? তো ডোনাল্ড ট্রাম্পের যে ক্যাবিনেট আছে সেই ক্যাবিনেটের মধ্যে ডেফিনেটলি একটা ভালো জায়গায় ইন্ডিয়ারা পজিশন পেয়ে গেল, ভারতীয় এবং হিন্দুরা পজিশন পেয়ে গেল, যেটা এখন তারা লিভারেজ করবে, কাজে লাগাবে ভারতের পলিসিগুলো যেগুলো আছে সেগুলোকে নিশ্চিত করার জন্য, অ্যাট the same time বাংলাদেশে এই জিহাদি সরকারকে দমন করার জন্য। এখন প্রশ্ন, শেখ হাসিনা তাহলে কবে ফিরবে? দেখো, শেখ হাসিনা এই 50 দিনের মধ্যে ফিরবে না তো নিশ্চিত। ডোনাল্ড ট্রাম্প জানুয়ারি মাসের 20 তারিখে শপথ নেবে, সে শপথ গ্রহণ করবে জানুয়ারি মাসের 20 তারিখে 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত বাইডেনই থাকবে, ঠিক আছে? বাইডেন কতদিন বাকি আছে বাইডেনের হাতে? মাত্র 50 দিন আছে। আর এই 50 দিনে বাইডেন ভারতকে আরো প্রেশারাইজ করার চেষ্টা করবে এবং সেটা আমেরিকাতে হচ্ছে। স্পেসিফিক্যালি বাংলাদেশের যে হিন্দুগুলো যে আছে, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার এই 50 দিন আরো বেশি পরিমাণে করার চেষ্টা হবে, যাতে হিন্দুরা পালিয়ে ভারতবর্ষে চলে আসে এবং তাদের সাথে সাথে বাংলাদেশের কিছু জেহাদি ভারতবর্ষে ঢুকে গন্ডগোল করতে পারে। এই ধরনের চেষ্টা এখন এই 50 দিন হবে। এই 50 দিনের পরে কি হবে? ডোনাল্ড ট্রাম্পের সাথে মোটামুটি আলোচনার মধ্যে তো এগুলো কম বেশি আলোচনা হয়েছে, নরেন্দ্র মোদী সব কথা বাইরে আসে না। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে 100% শিওর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতবর্ষের অন্যান্য যে বিভিন্ন উল্লেখযোগ্য পদে যারা রয়েছে, জয়শঙ্কর, অজিত ডোভাল, এদের সকলের একটা মিটিং হবে, ঠিক আছে? ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রধানমন্ত্রী ডাইরেক্টলি একটা মিটিং হবে। সেই ডোনাল্ড ট্রাম্পকে কনফিডেন্সে রেখে যেই জিনিসটা বাইডেন করেছিল, ইউনুসকে কনফিডেন্সে রেখে, Hillary Clinton, Bill Clinton, Yunus, Biden, এরা কনফিডেন্সে থেকে যে একটা প্ল্যান করেছিল পাকিস্তানের সাথে মিলে যে বাংলাদেশে একটা কু করানো হবে, শেখ হাসিনা গভর্নমেন্টকে তাড়িয়ে দিতে হবে, সেই ধরনের আরেকটা প্ল্যান বাংলাদেশে রেডি হতে চলেছে এবং যেটা শুরু হবে, যেটা কার্য শুরু হবে জানুয়ারি 20 তারিখের পর থেকে, ঠিক আছে? জানুয়ারি 20 তারিখের পর থেকে সিআইএ, র, ঠিক আছে, প্রাইম মিনিস্টার ট্রাম্প এবং বাংলাদেশের আওয়ামী লীগ, এরা সকলে মিলে সেম জিনিসটাই আবার দেখা যাবে বাংলাদেশে, যেটা 2024 সালে আগস্ট মাসে, জুলাই মাসে এটা হতে চলেছে। তো এই কারণের জন্যই বলছি, বাংলাদেশে আওয়ামী লীগ যারা রয়েছে তাদের জন্য একটা ভালো খবর আসছে। শেখ হাসিনা আসুক বা না আসুক আমরা জানি না, কিন্তু আওয়ামী লীগ ফিরছে এটুক নিশ্চিত। অ্যাটলিস্ট ইউনূসের যে সরকারটা আছে, এই জেহাদি সরকারটা যে আছে, এই সরকারটা থাকছে না, এটুক নিশ্চিত। এখন প্রশ্ন আসে, শেখ হাসিনা যদি এসে যায় তাহলে হিন্দুরা কি ভালো থাকবে? প্রশ্ন এই জায়গাটাতে। আমরা প্রথম থেকেই একটা কথা বলছি, শেখ হাসিনা থাকুক, ইউনূস থাকুক, বিএনপি থাকুক, যেই থাকুক, আমাদের কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স। বাট আমাদের মাথা ব্যথা একটা বিষয় নিয়ে আছে, সেটা হিন্দুদের নিরাপত্তা, হিন্দুদের সুরক্ষা। আমরা এখনো এটাই বলছি, শেখ হাসিনা আসুক বা যেই আসুক না কেন, সবার আমলে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। হিন্দুদের জন্য যদি কোনো সলিউশন হতে থাকে, সেটা হচ্ছে হিন্দুদের জন্য সেপারেটলি স্টেট পেতে হবে। এবং হিন্দুদের উপর যে অত্যাচারটা শুরু হয়েছে, এটার জন্য কাশ প্যাটেল হচ্ছে একটা বিভীষিকা বলতে পারো বাংলাদেশের সেই জেহাদি শক্তির জন্য। কেন কাশ প্যাটেলের রেকর্ড আছে, 2024 সালে যখন রাম জন্মভূমি যখন উদ্বোধন হলো, গোটা পৃথিবীর যে লেফটিস্ট ইকোসিস্টেম রয়েছে, জেহাদি ইকোসিস্টেম রয়েছে, তারা সবাই বলছিল মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে। যদি এটা বাস্তবতা না, কেন ওখানে 500 বছর আগে মন্দির ছিল? তো 500 বছরের অন্যায়ের বিরুদ্ধে হিন্দুরা একটা ন্যায় পেয়েছিল। এবং কাশ প্যাটেল ডাইরেক্টলি এটাই বলেছিল, কেউ 500 বছরে সেই বিষয়টা বলছে না যে 500 বছরে আগে যে হিন্দু টেম্পল ছিল সেখানে, সেই বিষয়টা কেউ বলছে না, এখন সবাই বলছে মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে। তো কাশ প্যাটেল গুজরাটের একজন লোক এবং he is an unapologetic Hindu, এটা তার পরিচয়। তো এই বিষয়গুলো I think Mohammad ইউনূসের জন্য খুব একটা ভালো যাবে না। জানুয়ারি 20 তারিখের পর থেকে বাংলাদেশের পলিটিক্সের মধ্যে we can see a sea change, বিশাল লেভেলে পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। Yunus will start packing his luggage and he will move to other country, otherwise he will be assassinated. He may be assassinated by the people who are frustrated.
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়টি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এই বিষয়ে আর একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের সাবেক ধর্মীয় স্বাধীনতা কমিশনার জনি মোর উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি এই পরিস্থিতিকে শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য নয়, বরং পুরো বাংলাদেশের জন্য অস্তিত্ব সংকট হিসেবে বর্ণনা করেছেন। মোর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের নিষ্ক্রিয়তাকে তীব্র সমালোচনা করে বৈশ্বিক মানবাধিকার সংগঠনগুলোকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন।
সংবাদ সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে মুর বলেছেন, আমি বিস্মিত যে বর্তমান প্রশাসন বাংলাদেশে চলমান পরিস্থিতির দিকে যথেষ্ট মনোযোগ দেয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বর্তমান বিশ্বে 50টিরও বেশি সংঘাত চলছে, যা মার্কিন পররাষ্ট্রনীতির অগ্রাধিকার না দেওয়ার ফল। মুর উল্লেখ করেন, ডোনাল্ড ট্রাম্প যখন পুনরায় ক্ষমতায় বসবেন তখন ধর্মীয় স্বাধীনতা ও ভারতের মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও জোরদার হবে। তিনি আরও বলেন, আমি বলতে পারি ডোনাল্ড ট্রাম্প আবার ওয়াশিংটনে ফিরে আসছেন এবং তার সঙ্গে নিয়ে আসছেন একটি চমৎকার দল, যারা আমেরিকান মূল্যবোধকে সম্মান রেখে ভারতকে বিশ্ব গঠনে অপরিহার্য মিত্র হিসেবে দেখছে। তিনি ভবিষ্যৎবাণী করেন, একসময় আমেরিকা ও ভারতের মধ্যে একটি নজিরবিহীন অংশীদারিত্ব তৈরি হবে। জনি মুরের দৃষ্টিতে বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর ক্রমবর্ধমান হামলার ঘটনায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে। মুর বিশেষভাবে হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনার নিন্দা জানিয়েছেন। পাশাপাশি তিনি আরও যুক্ত করেন, বৈশ্বিক খ্রিস্টান সম্প্রদায় বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পাশে আছে। এই পরিস্থিতি নিরসনে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য আন্তর্জাতিক মহল ও বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান।
জামাতের আমির লন্ডনে গেলেন, তারেক রহমান তার সঙ্গে সাক্ষাৎ করেননি। বিএনপির সঙ্গে কি জামাতের একটা দূরত্ব তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, দূরত্ব তৈরি হয়ে গেছে নিঃসন্দেহে। দূরত্ব,
এই দূরত্বটা কতটা প্রকট?
এই দূরত্বটা আরো বাড়বে এবং ভবিষ্যতে আরো প্রকট হয়ে যাবে। অর্থাৎ সরকার যত শক্তিশালী হবে, ইউনূস সরকার যত শক্তিশালী হবে, জামাতের আর বিএনপির দূরত্ব তত বাড়তে থাকবে। আর এই সরকার যত দুর্বল হবে তত জামাত দুর্বল হতে থাকবে।
মানে কি, মানে জিনিসটা আর একটু খোলাসা করে বলেন।
না, এখানে হলো কি যে প্রথমত যে এই সরকার তো নন পলিটিক্যাল সরকার। তো নন পলিটিক্যাল সরকার অনুযায়ী সে জামাতের যারা লোকজন আছে এরা দেখতে তুলনামূলকভাবে ভালো, অনেস্ট মনে হয়, দাঁড়িয়ে আছে, টুপি আছে, কথায় কথা আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, জড়ায় ধরে, চুমু দেয়, উপহার দেয়। তো মনে হয় যে মানুষের সঙ্গী হিসেবে এরাই ভালো, এরাই ভালো। আবার বিএনপির যে সমস্ত নেতারা যায় এরা টিপিক্যাল অ্যান্ড ট্রপিক্যাল পলিটিশিয়ানস। তো সরকার সবসময় এই জামাতের লোকের সাথে চলতে কমফোর্ট ফিল করে। আবার জামাতের যে অতীত ইতিহাস, তারা সবসময় ক্ষমতায় যারা থাকে, হুটহাট করে ক্ষমতা আসে, কোন গণতান্ত্রিক শক্তির চাইতে অগণতান্ত্রিক শক্তির সঙ্গে তাদের বন্ধুত্ব এবং বন্ধনটা সুদৃঢ় হয়। জিয়া রহমান সাহেব যেই মুহূর্তে পলিটিক্যাল পার্টি করলেন তার সঙ্গে তাদের দূরত্ব হলো, কিন্তু বিফোর that তারা ছিল এক নম্বর অ্যালাইড জিয়া রহমান সাহেব। এরশাদ সাহেবেরও, এরশাদ সাহেব জাতীয় পার্টি যখন করলেন তখন তারা ই হয়ে গেল, কিন্তু জাতীয় পার্টি করার আগ পর্যন্ত, মানে 85 সন পর্যন্ত, 81 থেকে 85 পর্যন্ত, 82 থেকে 85 পর্যন্ত 3 বছর জামাতের সাথে তাদের ছিল নিদারুণ ধর্মমরণ সম্পর্ক। তারপরে স্বাধীনতার পরেও তারা কিন্তু বঙ্গবন্ধুকে ম্যানেজ করে একটা ওয়াকওভার নিয়েছিল, নিদারুণ একটা ওয়াকওভার নিয়েছিল। তারপরে টিক্কা খানের সাথে তাদের খুব ভালো ভালো সম্পর্ক ছিল, ইয়াহিয়া খানের সাথে ভালো সম্পর্ক ছিল।
হালামনের কথা কেন বলছেন না? আগের যে মঈনুদ্দিন আহমেদের যে তত্ত্বাবধায়ক সরকার, সেই আমলেও কিন্তু জামাত বেশ শক্ত অবস্থায় ছিল।
ওই সময় আমি বললাম যে ক্ষমতার পাওয়ার পলিটিক্সে, যখন পাওয়ার থাকে, পাওয়ার পলিটিক্সে জামাত সবসময় ভালো। খালি মানে 2009 সন থেকে জামাতের কৌশলগত কারণে আওয়ামী লীগের সাথে পাওয়ার পলিটিক্সে তারা পেরে ওঠেনি। এই একটা জায়গাতেই। আর সবসময় যারা পাওয়ার ছিল তাদের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক ছিল। এই গেল এক। দুই নম্বর হলো যে এই পাওয়ারটা যদি অগণতান্ত্রিক হয় তাদের সঙ্গে জামাতের বন্ধুত্বটা হয় একেবারে হরিহরত্তার মতো। আর গণতান্ত্রিক হলে এটা তাদের বেস্ট গণতান্ত্রিক সরকারের সাথে যে রিলেশন সেটা হলো এই যে 2001 থেকে 2006 জামাত বিএনপির যে সরকার, এটা হলো তাদের রাজনৈতিক ইতিহাসে একটা প্রথম একটা পলিটিক্যাল অ্যালাই, যেখানে সাকসেসফুলি তারা 5টা বছর কন্টিনিউ করেছে। কিন্তু এর আগে কোনো পলিটিক্যাল শক্তির সাথে আসলে তাদের এরকম সিস্টেমেটিক, তারপরে যাকে বলা হয় যেটাকে বলা হয় systematic, friendly, authorised and authoritative কোনো রিলেশন তাদের কখনো হয়নি।
ডক্টর শফিক, জামাতের আমির, তিনি এখনো বলেন যদি ৭১-এ ভুল হয়ে থাকে, মানে কি তারা এখনো তাদের ৫৩ বছরে তারা বুঝতে পারেনি যে তাদের ভুল হয়েছিল কিনা?
এটা তো আপনার দৃষ্টিকোণ। জামাতের যারা ধরেন সাপোর্টার আছে তাদের সংখ্যা এটা বিরাট একটা অংশ আছে, অ্যাটলিস্ট 5 থেকে 6% লোক তো জামাত করে। তো তারা তো মনে করে ডক্টর শফিক তাদের জিন্দা ওলি। অনেক অলি তো মরে যাওয়ার পরে বোঝা যায় অলি আল্লাহ। তারা মনে করতেছে আল্লাহ দয়া করে এই ডক্টর শফিককে বাংলাদেশে পাঠিয়েছেন সাক্ষাৎ অলি। এই অলি আল্লাহকে দেখলে তাদের গুনাহ মাফ হয়, তার কাছে গেলে তাদের যে তার দিকে তাকাই থাকলে তারা আসমান থেকে রিজিক প্রাপ্ত হয়। আপনি বোঝার চেষ্টা করেন যে 18 কোটি মানুষের মধ্যে যদি এরকম 5 to 6% লোক থাকে জিন্দা অলি, এরা তো ওনার জন্য জীবন দিতে পারে। সেকেন্ড থিং হলো আবার এই সাধারণ আমজনতা, যেহেতু 90% মানুষ মুসলিম, তো এরা হেফাজতও বুঝে না, জামাতও বুঝে না, তারা কোনো কিছু বুঝে না। তারা যে কোনো লোকই দাঁড়িয়ে আছে, টুপি আছে, কথায় কথায় আল্লাহ বলে, সুবহান আল্লাহ বলে, তাদেরকে তারা অলি আল্লাহ মনে করে। ফলে আপনি অ্যাজ এ ম্যান হিসেবে আপনি সেই মুক্তিযুদ্ধে কি করছেন না না করছে ওইটা নিয়ে এই একটা বিরাট শ্রেণীর মানুষ এত চিন্তা ভাবনা করে না, ইন্টেলেকচুয়াল লেভেলে চিন্তা ভাবনা করে না। তো সেই জিনিসটা জামাত খুব ভালো করে বুঝে যে এদেশের মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন এটা নিয়ে তারা যদি না নিতে পারতো তাহলে এই এত স্বাধীনতার এত বছর পরে তারা সাস্টেন করার কথা না। স্টিল তারা সাস্টেন করছে। আপনি দেখেন সেনাবাহিনী প্রধান একেবারে বৈঠক করে 3-3 2-2 বার মানে কন্টিনিউয়াসলি সবার কাছে এসে বলছে যে জামাতের আমির এখানে আছেন, তিনি ছিলেন, তো তার গুরুত্ব বোঝার চেষ্টা করেন।
জামাত তো আইনত তখন নিষিদ্ধ ছিল, বাংলাদেশের আইন অনুযায়ী জামাত তখন নিষিদ্ধ দল। তো সেনাপ্রধান কোন বিবেচনায় নিষিদ্ধ দলকে ডাকলেন?
না, এখানে মূল ব্যাপারটা হলো যে আমি যতটুকু আন্দাজ করতে পারি যে ওই ক্যান্টনমেন্টে যারা গিয়েছেন সেদিন সামহাও সেনা সদর দপ্তর হোক, ডিজিএফআই হোক, এনএসআই হোক, দীর্ঘদিন তাদের সঙ্গে এদের একটা সম্পর্ক জানাশোনা আছে, সেটা অম্ল মধুর, ভালো হোক মন্দ হোক আছে। ফলে কি হলো, ওইরকম একটা ক্রাইসিস মোমেন্টে যদি কারোর সাথে সম্পর্ক না থাকতো, পূর্ব পরিচয় না থাকতো, ট্রাস্টওয়ার্দি না থাকতো, তাহলে কেউ সেখানে যেত না। তো আমি তো জামাতের আমিরের নম্বরই আমার কাছে নেই, আমার সাথে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওনার কোনো পার্সোনাল নম্বর নেই, উনি আমার বাসায় এসেছেন, তারপরেও ওনার কোনো পার্সোনাল নম্বর নেই। তাহলে সেনাপ্রধানের কাছে যদি ওনার পার্সোনাল নম্বর থাকে যে 1 ঘন্টার নোটিশে তাকে দেখা যায়, তাহলে বোঝা গেল যে আমার সাথে সেনাপ্রধানের সাথে তার সম্পর্ক আরো ভালো, নচেত গেল কি করে? আমার তো আমি যে এখনো ওপেন এয়ারে বললাম যে ওনার সাথে ওনার না, আমি সেই 2009 সন থেকেই জামাতের যত নেতা আছেন, তো সেই নেতাদের মধ্যে আওয়ামী লীগ বা বিএনপির মধ্যে এই আমাদের প্রজন্মে তারা যাদেরকে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একই বলেন এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।